ভার্সিটির প্রিপারেশন কিন্তু HSC থেকে অনেক বেশি ইজি। আবার আমাকে কেউ গালাগালি দিও না। প্রথমে আমার পরিচয়টা দিয়ে নিই, আমি কিন্তু কোনো পাবলিকিয়ান না, আমি প্রাইভেট ইউনিভার্সিটির একজন ছাত্র, বাট আমার পড়ানোর মোটামুটি আলহামদুলিল্লাহ অভিজ্ঞতা আছে। আমার মাধ্যমে অনেকেই ভার্সিটিতে অ্যাডমিশন পরীক্ষা দিয়েছে আমার গাইডলাইন নিয়ে, তারা আশানুরূপ ফলাফলও করেছে। সো তুমি চাইলে আমার ভিডিওটা দেখতেও পারো, চাইলে ভিডিওটা স্কিপও করতে পারো। আচ্ছা যাই হোক, যেই কথাটা বলছিলাম যে ভার্সিটির প্রিপারেশনটা HSC থেকেও আমার কাছে মনে হয় যে তুলনামূলক ইজি। এই কথাটা কেন বললাম যে ভাই দেখো, তোমাদের HSC তে সিকিউ থাকে, এমসিকিউ থাকে, প্র্যাকটিক্যাল থাকে, কতগুলো মানে কতগুলো তোমার সাবজেক্ট থাকে, অনেকগুলা, তাই না? বাট অ্যাডমিশনে হয় কি ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি চারটেই সাবজেক্ট। তোমার সিকিউ থাকে না, শুধুমাত্র থাকে এমসিকিউ, কিছু Shortcut ট্রিক্স জানলেই হয়ে যায়। বাট প্রিপারেশনটা হয়তো বা তুলনামূলক কিছুটা ইজি হলেও তোমার কিন্তু কম্পিটিশনটা কিন্তু অন্য লেভেলের। HSC তে হয় কি, HSC তে তুমি যদি কোনো রকম 80 পাও তাহলে কিন্তু সবাই এ প্লাস। যদি 5 লাখও 80 পায় তাহলে 5 লাখ মানুষই এ প্লাস পাবে, 5 লাখ মানুষই রিওয়ার্ডটা পাবে। বাট Varsity অ্যাডমিশনের সিটটা তোমার ফিক্স থাকে, এই জন্য কম্পিটিশনটা অনেক হাই হয়। Varsity অ্যাডমিশনে কি থাকে, সিট ফিক্স থাকে, যে এই ইউনিভার্সিটিতে 5000 সিট, তোমাকে চান্স পাইতে হলে ওই 5000 জনের মধ্যেই আসতে হবে, ঠিক আছে? তার বাইরে তুমি যদি চলে যাও তাহলে কিন্তু তুমি চান্স পাবা না, ওই ভার্সিটিতেও তোমার সিটটা কনফার্ম হবে না। তাহলে তোমার কি এখানে তোমার কম্পিটিশনটা কিন্তু হাই হয়ে যায়। এখানে 80 পাইলে কিংবা 60 পাইলে সবাই চান্স পেয়ে যাবে, ব্যাপারটা তা না। এখানে কিন্তু সিট থাকে অনেক লিমিটেড, অনেক লিমিটেড সিট থাকে। সো কোয়েশ্চেন যদি ইজি হয় তাহলে দেখা যাচ্ছে মানুষ 60-70-এ চান্স পেয়ে যাচ্ছে, আর কোয়েশ্চেন যদি হার্ড হয় দেখা যাচ্ছে অনেকে 40-50 পেয়েও চান্স পাচ্ছে। এইটা হলো ফ্যাক্ট। আচ্ছা, ভার্সিটিতে প্রিপারেশন ইজি, কোয়েশ্চেনও মোটামুটি তুলনামূলক ইজি হয়, বাট সমস্যা হলো টাইম নিয়ে। প্রত্যেকটা এমসিকিউর জন্য দেখা যাচ্ছে যে তোমরা যে এখানে HSC তে 1 মিনিট করে পেয়ে আসছিলে কিংবা 1 মিনিটেরও অধিক পেয়ে আসছিলা, ভার্সিটির ক্ষেত্রে যে তুমি এমসিকিউর জন্য মাত্র পাবা 40 সেকেন্ড। একটা ম্যাথ কিভাবে তুমি 40 সেকেন্ডে করবা? তাও কি তোমাকে কোনো ক্যালকুলেটর দেওয়া হবে না, কোনো ক্যালকুলেটর ইউজ করতে পারবে না, সম্পূর্ণ হাতে ক্যালকুলেশন করতে হবে। তাহলে এই জিনিসটা তুমি কিভাবে ওভারকাম করবা? সবাই কিন্তু এই জিনিসটাই ভোগে যে কোশ্চেনগুলো করা হয় মোটামুটি ইজি বা মিডিয়াম, মানে ইজি না বাট মিডিয়াম মেথডেরই কোশ্চেনগুলো করা হয়, বাট সবাই যে ফেসে যায় ওই হাতে ক্যালকুলেশন করতে 40 সেকেন্ডের মধ্যে কভার করতে, সবাই কিন্তু এই জায়গাটাই বাদে। তাহলে এই জন্য তোমাকে কি করতে হবে, প্রচুর পরিমাণে হাতে ক্যালকুলেশন করা শিখতে হবে, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে, প্রচুর পরিমাণে ফার্স্ট হইতে হবে। মনে করো ভার্সিটিতে যে কোশ্চেনগুলো আসে, মনে করো 100টা কোশ্চেন, 100টা কোশ্চেনের মধ্যে ম্যাক্সিমাম 70% 80% অনেকেই পারে, অনেক স্টুডেন্টই 70-80% পারে, যদি তাকে টাইম দেওয়া হয়, যদি তার হাতে একটা ক্যালকুলেটর ধরাই দেওয়া হয়। বাট 40 সেকেন্ড সময় ক্যালকুলেটর ছাড়া এটা অনেক ডিফিকাল্ট হয়ে যায়। তাই তোমাকে প্রচুর পরিমাণে হাতে ক্যালকুলেশনে এক্সপার্ট হইতে হবে আর অনেক অল্প সময়ের ভিতরে ক্যালকুলেশন করা শিখতে হবে। আচ্ছা, তোমরা যদি চাও আমি তোমাদের জন্য একটা হাতে ক্যালকুলেশনের সিরিজ নিয়ে আসতে পারি। সো কমেন্ট করে জানাও তোমরা যদি হাতে ক্যালকুলেশনের উপরে আলাদা করে, মানে কোথাও তো এভাবে শেখানো হয় না, কোনো অ্যাডমিশন কোচিংয়ে শেখানো হয় না, কোনো অ্যাডমিশন ব্যাচে শেখানো হয় না যে হাতে ক্যালকুলেশন আলাদা করে। তোমরা চাইলে আমি একটা হাতে ক্যালকুলেশনের আলাদা করে একটা সিরিজ তৈরি করতে পারি যে ভার্সিটিতে যে টাইপের কোশ্চেনগুলো আসে ক্যালকুলেটর ছাড়া আমরা কীভাবে সলভ করবো, এইটার জন্য একটা আলাদা সিরিজ বানাইতে পারি। এটা তোমাদের উপর ডিপেন্ড করছে। তোমরা যদি চাও কমেন্ট করে জানাও, আমি অবশ্যই তোমাদের জন্য বানাবো। আজকে ভিডিও এই পর্যন্তই ছিল, আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।